কালামে মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোন একটা প্রাণ নাশ করলো সেই যেন সারা পৃথিবীর প্রাণগুলাকে শেষ করে দিল। আর যে ব্যক্তি ঠিকভাবে সত্যভাবে কোন একটা প্রাণকে বাঁচিয়ে দিল সে যেন সারা পৃথিবীর প্রাণগুলাকে বাঁচিয়ে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে, অন্যায়ভাবে যদি কোনো প্রাণীকে হত্যা করা হয়, কোনো মানুষকে হত্যা করা হয়, কারো প্রাণ নাশ করা হয়, সেই জন্য সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আজকে আমরা দেখতে পারলাম আমার ভাই রইসউদ্দিনকে অন্যায়ভাবে যে সমস্ত কুলাঙ্গারেরা, যে সমস্ত ইসলাম বিরোধী, ইসলামের দুশ্মন, বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার বিরোধিতা যারা করে বাংলার মসনদকে দখল করেছে, আমার ছাত্র জনতাদের এই আন্দোলনকে, চব্বিশের আন্দোলনকে পুঁজি করে যারা তাদের সাথে মুনাফিকি করেছে, বাংলাদেশের জনগণের সাথে মুনাফিকি করে আজকে ক্ষমতার মসনদ দখল করে আমাদের একজন ন্যায়পরায়ণ একজন কর্মীকে অন্যায়ভাবে হত্যা করলো, তারা সারা পৃথিবীর মানুষকে হত্যা করেছে, ঠিক কিনা? অতএব আমার রইস ভাইয়ের পক্ষে শুধু বাংলাদেশের মানুষ নয়, সুন্নি ঘরানার মানুষ নয়, কওমি ঘরানার মানুষ নয়, বাংলাদেশের মানুষ নয়, চট্টগ্রামের মানুষ নয়, তারা যেহেতু আল্লাহর কোরআনের হক অনুযায়ী, আল্লাহর কোরআনের বাণী অনুযায়ী রইসকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো, সারা পৃথিবীর মুসলমান, সারা পৃথিবীর মানুষের দাবি হচ্ছে এই সমস্ত কুলাঙ্গারদেরকে হয়তো প্রশাসন শাস্তি দেবে, না হলে আমরা আইন হাতে নিয়ে তাদেরকে আমরা হত্যা করে কোরআনের আইন বাস্তবায়ন করবো, ঠিক কিনা? কারণ আল্লাহর কোরআন বলেছে কেসাস নেওয়ার জন্য কানের বদল কান, নাকের বদল নাক, চোখের বদল চোখ, জানের বদল জান। প্রশাসন যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে ফাঁসি দিতে না পারে, অথবা ফাঁসির কাস্টে তুলাইতে না পারে, অথবা গ্রেপ্তার করতে না পারে, আমরা আইন হাতে নিয়ে আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবো না। আমরা অবশ্যই অবশ্যই হত্যার দায়িত্ব হাতে নিয়ে, কাঁধে নিয়ে আমরা তাদেরকে হত্যা করবো, ঠিক কিনা? আল্লাহর কোরআন আমাদেরকে এই সুযোগ দিয়েছে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন এই বাংলাদেশ আর কোনো বৈষম্য থাকবে না, সমস্ত বাংলাদেশের জনসাধারণ তাদের মনের ইচ্ছা অনুযায়ী আইন মোতাবেক জীবন পরিচালনা করবে, সুন্দরভাবে সবকিছু দায়িত্ব পালন করতে পারবে। তো আমরা দেখলাম বারো তারিখে একজনকে আপনারা সমাবেশের অনুমতি দিলেন, প্রোটেক্ট দিলেন, তাদেরকে যা যা করা লাগে রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ আপনারা সিকিউরিটি দিয়েছেন। ছাব্বিশ তারিখ যখন সুফিবাদী সুন্নি জনতা সমাবেশের অনুমতি চাইল, আপনারা টাল বাহানা করলেন, ঠিক কিনা? এই টাল বাহানা সুন্নি জনতা মেনে নেবে না। আপনারা পদে পদে আমাদেরকে নির্যাতন করেছেন, এই দেশের ভোটের অধিকার আমাদের আছে, আমরা সময় হলে জবাব দেব, ঠিক কিনা? তবে আমরাও জানিয়ে দিতে চাই, আমরা সুফিবাদী জনতা হিসাবে আমরা লাঠি হাতে নেই না, আমরা তরবারি হাতে নেই না, আমরা বোমাবাজি জঙ্গিবাজি করি না, আমরা রাষ্ট্রের সম্পদ হরণ করি না, আমরা কারো মিল ফ্যাক্টরির মধ্যে আগুন জ্বালিয়ে দেই না, আমরা গাড়ির মধ্যে বোমা মারি না, আমরা কারো রক কেটে দেই না। তবে আমরা হোসাইনি সৈনিক, কারবালার ময়দানে ইয়াজিদকে যেরকম ইমাম হোসাইন জবাব দিয়েছে, আমরাও প্রয়োজনে হাতে তরবারি নিয়ে ইয়াজিদি বাহিনীকে পরাস্ত করার জন্য হোসাইনের আদর্শ আমরা আদর্শিত হব ইনশাআল্লাহ। আমরা আরো আশ্চর্য হলাম, এই দেশের সরকার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের জনগণের পক্ষে তারা ন্যায় পরায়ণতার ভূমিকা পালন করবে বলে তারা আরো বেশি জুলুম, আরো বেশি নির্যাতন করতে লাগলো। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে, মানববন্ধন থেকে এই ফেসিস্টের আচরণের জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করে, ঠিক কিনা? আপনারা মানুষকে শান্তির বাণী শুনিয়ে আবার অশান্তি আপনারাও তৈরি করেন। রাষ্ট্রের দায়িত্ব নিয়ে শিয়ালের মতো আপনারা আবার রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেন। এই রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা বাংলার আপ আমার জনতা কখনো বরদাস্ত করবে না, ঠিক কিনা? আমার রইস ভাইকে যারা শহীদ করেছে, যারা তার পরিবারকে নির্যাতন করেছে, অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে এবং খুনিদেরকে চিহ্নিত করে ফাঁসির কাছে ঝুলানো পর্যন্ত সুন্নি জনতা রাজপথ থেকে ঘরে ফিরে যাবে না, ঠিক কিনা? আমরা আরো বলে দিতে চাই, আমরা একষট্টি হিজরিতে কারবালা দেখি নাই। ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আসগরের মুখ থেকে ইয়াজিদের প্রেতাত্মারা পানি ছিনিয়ে নিয়েছিল। আমরা একষট্টি হিজরি দেখিনি, শুনেছি, পড়েছি। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে এসে দেখতে পেলাম সেই একষট্টি হিজরির ইয়াজিদের প্রেতাত্মারা বর্তমান সরকারের বর্তমান সরকারের ছত্র ছায়ার মধ্যে থেকে ইমাম হুসাইনের আওলাদের হাত থেকে যেরকম, মুখ থেকে যেরকম ইয়াজিদ বাহিনী পানি ছিনিয়ে নিয়েছিল, আজকে পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালে আমরা দেখতে পেলাম সেই ইয়াজিদি বাহিনী আমার রইসউদ্দিন ভাইয়ের মুখ থেকে পানি কেড়ে নিল, ঠিক কিনা? আমরাও জানি। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
ফ্যাসিবাদীদের রাস্তা নাই,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ফ্যাসিবাদের রাস্তা না। আমরা শেষ করতে যাচ্ছি, আরেকটি আহ্বান আমি রাখছি। আমরা যারা উলামায়ে কেরাম, আমরা কোরআন এবং সুন্নাহর কথা, হক কথা মসজিদের মিম্বরে এবং ময়দানে রাস্তায় যেখানে যান না কেন মাহফিলে, আমাদের ইমানি দায়িত্ব কোরআন সুন্নাহর হক কথা বলা। এই হক কথা বলতে গেলে অনেক বাতিল ফেরকা এবং বাতিলদের ছাত্র থাকা থাকা অনেক মুনাফিক সুন্নি আমাদের বিপরীতে সোচ্চার হয়। আপনাদের দায়িত্ব তাদেরকেও দাঁত ভাঙা জবাব দেওয়া।
ঠিক।
এই সমস্ত সুন্নি নামের মুনাফিকদের কারণে আমাদের সুন্নিদের মধ্যে বিবাদ। আমরা তাদেরকে স্যান্ডেল মনে করবো না, তাদের থেকে পা থেকে যেরকম স্যান্ডেল ফেলে দেয় ছিঁড়ে গেলে, এই সমস্ত মুনাফিকদেরকে ফেলে দিয়ে আমরা যারা হাকিকতে দেশপ্রেমিক সুন্নি মুসলমান আশেকদেরকে নিয়ে আমরা দুর্বার প্রতিবাদ করে তুলবো ইনশাআল্লাহ। আখেরি ওয়াক্তে আমরা দোয়া করি আল্লাহ আমার রইস ভাইকে জান্নাতের আলা মাকাম দান করুক, আমিন। তার সুখ সম্পন্ন পরিবারকে আল্লাহ কুদরতের পক্ষ থেকে সবরে জমিল দান করুক, আমিন। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতে আছি, আল্লাহ আমাদের সবাইকে আপন আপন জায়গায় থেকে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক, আমিন।